ব্যক্তি হচ্ছে শেখ হাসিনা যে নির্দেশনা দিয়েছে যে কোন শিক্ষার্থীকে যদি এখানে আহত কোন শিক্ষার্থী আসে তাদেরকে যেন ট্রিটমেন্ট না দেওয়া হয় স্যার এখানে একটা বিরাট বড় গ্রুপ সাংবাদিক সহ মহিউদ্দিন রনি আর আমার নাম মহিউদ্দিন রনি ভাই আপনি আমি হাসি ভাই হাসি বলতে ভাই হাসি বলো শিক্ষার্থীরা আসছে বুঝছো গুলিটলি খেয়ে আসলে এই আমার একটু পানি খেতে সমস্যা নাই

বিভিন্ন ইলিগেশনের কথা বলতেছে আপনি বলছিলেন এরকম কেউ আসলে আপনাকে ফোন দিতে ওনারা আমাকে অনেক কিছু বলতেছে স্যার আপনি একটু কথা বলেন ওনার সাথে মহিদ্দিন সাহেবের সাথে একটু কথা বলেন ফলে এখানে চিকিৎসা হয় নাই এটা সেটা অনেক কিছু বলতেছে কিন্তু আমি তো স্যার এই যে যেভাবে আমরা খাটাখাটি করে যে আপনি নিজেও জানেন আমার কাছে উনি উনি সাধারণ ছাত্র ছাত্র ওনার নাম হলো মহিদ্দিন রনি

ব্যাপারটা হচ্ছে এই যে এখানে যে ব্যক্তি বসে আছে ফোন আমরা তো ওনার সামনে দাঁড়ায় আছি এই ব্যক্তির ব্যাপারে অভিযোগ আসছে যে যখন শিক্ষার্থীরা আসছে বুঝছো গুলি টুলি খেয়ে এই ব্যক্তি হচ্ছে শেখ হাসিনা যে নির্দেশনা দিয়েছে যে কোন শিক্ষার্থীকে যদি এখানে আহত কোনো শিক্ষার্থী আসে তাদেরকে যেন ট্রিটমেন্ট না দেওয়া হয় হ্যাঁ এবং সেটা বাস্তবায়ন করার যে মিটিংটা হইছে সেই মিটিং এ এই ব্যক্তিও মানে যুক্ত ছিল এবং উনি এই মাত্র এই কথাই বলছেন আমার উত্তরটা আপনি উনি বলছে সেই সিক্রেট মিটিং উনি ছিল এবং উনি বলছে যে শিক্ষার্থী মানে ডাক্তারদের পক্ষ থেকে শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিয়ে হ্যাঁ একটা শান্তি মিছিল হয়েছে না হ্যাঁ জানো কিনা হ্যাঁ তো সেই মানে দফাদারদের কবর দেয় সেই দফারদারদের কবর দেওয়ার মধ্যে উনিও একজন হ্যাঁ তো সেই জন্য ওনাকে আমরা জিজ্ঞেস করতে এসেছি যে শিক্ষার্থীরা কেন ট্রিটমেন্ট পেল না এখন উনি আমাদেরকে লিস্ট দেখাচ্ছে যে এই এই ট্রিটমেন্ট পেয়েছে এই এই হচ্ছে এই হচ্ছে কিন্তু আমরা নিজের এসে সবাইকে জিজ্ঞেস করে দেখলাম যে ভাই হচ্ছেটা কি বলতেছে যে ভাই আমাদেরকে যখন আমরা আসছি আমাদেরকে তিন দিন পর্যন্ত অ্যাডমিটই করে নাই আবার কেউ বলছে পাঁচ দিন পর্যন্ত আমাদের দেখেই নাই পাত্তাই দেয় নাই হ্যাঁ এইরকম অনেকগুলো অভিযোগ আছে তো এখন ওনাকে আমরা বলেছি যে ভাই আপনি একটু তাদের কাছে যান শিক্ষার্থীদের কাছে যান প্রশ্ন করেন জানেন আমরা আপনাকে দেখাই তো উনি হচ্ছে দেখাতে উনি যেতে চাচ্ছে না উনি সব প্রশ্ন বা সব উত্তর বা সব এলিগেশনকে মিথ্যা বলে প্রমাণ করে দিচ্ছেন উড়িয়ে দিচ্ছেন একদম শেখ হাসিনার মতন আর কি এই আর কি এটাই বললো আমি তো আমি আমি চালক ডাক্তার গোলাম মোস্তফা বলছি আমার আমাকে ঘেরাগুলো রাখছে উনি যে ইলিগেশন গেলে দিছে ঠিক না আমার কাছে সব ডকুমেন্ট আছে আমরা একদম মানবিক কারণে প্রত্যেকটা রুগীকে চিকিৎসা দিয়েছি এটা তদন্ত করা হোক আমি মনে করি যে আপনাদের তরফ থেকে তদন্ত কমিটি করে এটা তদন্ত করেন যদি তদন্তের প্রমাণিত আমি দোষী হই তাহলে আমি পদত্যাগ করব করেন। হ্যাঁ আমি আপনাদের কাছে আপনার ইয়ে তো আপনারা তিনজন লোক দিয়ে আপনি কালকে তদন্ত করান আমাকে এখানে আমার কোন দোষ আছে কিনা দেখেন তদন্ত করেন এইভাবে আমাকে একতরফা খুশি করাটা ঠিক না রুগী তো আমি দেখতেছি উনি বলতেছে রুগীরা যে অভিযোগ করছে ওটা প্রমাণিত করার জন্য ওনার কাছে রুগীর কাছে যাওয়ার জন্য আমি অবশ্যই যাবো কিন্তু আমার কোন গাফর আছে কিনা হ্যাঁ আমার কোন আছে কিনা এটা আপনারা

আমাদের কোনো কাপড় থাকে অবশ্যই আমরা সেটা আমরা সেই যা যা আপনারা দোষী সাব্যস্ত করেন সেটা আমরা মেনে নিবো তদন্ত করতেছেন আমাকে যাতে বলছি আমি যাবো এখন ঠিক আছে

শোনো এইগুলো এটা এত বড় হইত না যে আপনারা রোগীদের সাথে কাজ করো যে সিক্রেট মিটিং এ যে ডেকেছে হ্যাঁ শিক্ষার্থীদেরকে যাতে হচ্ছে না দেওয়া লিস্ট পাঠাচ্ছি তোমরা তোমাদের সাথে যারা আছে

ছাত্র জনতা তদন্ত করে হ্যাঁ